আসসালামু আলাইকুম, আমি Mofakkerul Islam বলছি, আপনাদের ভাই এবং বন্ধু। রাজ্যের প্রত্যেকটা ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, আপনাদেরকে এই ভিডিওটা উপহার হিসাবে আমার পক্ষ থেকে উপহার হিসাবে আপনাদেরকে দিচ্ছি। ukil মানুষ জ্ঞান বা বুদ্ধি বিভিন্ন রকম রাখে সমাজে বলে। আমি রাজ্যের সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন, সেটা দীঘা থেকে দার্জিলিং, কাঁথি থেকে কাকদ্বীপ যা আছে সমস্ত এলাকার ইমাম মুয়াজ্জিনদেরকে আপনাদের ভাই Mofakkerul Islam বলছি। দেখুন, ইমাম মুয়াজ্জিনদের সম্মান স্বয়ং আল্লাহ তাআলা উপর থেকে দিয়েছে, কিন্তু সাধারণ সমাজে বর্তমান দিনে এখনো রাজ্যের প্রত্যেকটা ব্রাদারান ইসলাম যারা আছে, যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, ইমাম মুয়াজ্জিনদেরকে সম্মান করে। আর এই সম্মানটাকে কাজে লাগিয়ে আপনি ইমাম সাহেব, আপনাকে বলছি, এবং মুয়াজ্জিন সাহেব, আপনারা দুজনে মিলে আপনার এলাকাতে বা আপনার পাড়াতে বা আপনার মুক্তাদিদের মধ্য থেকে যে ধনী ব্যক্তি আছে তার কাছে যান, গিয়ে বলুন, আপনি আমার কাছেও আসেন ইমাম সাহেব, আপনাকেও বলছি, মানে আমার ইমাম সাহেব যিনি আছেন মসজিদের, আপনার নিজের এলাকার যারা ধনী ব্যক্তি আছে তাদের কাছে যান, গিয়ে বলুন যে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আর্থিক সচ্ছলতা দিয়েছে, শারীরিক সুস্থতা দিয়েছে, ধনী ব্যক্তি, ওনাকে বলুন যে এই এলাকায় বা আপনার পাড়াতে একটা গরিব মানুষ আছে, জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ কোনো মুসলিম হিন্দুর ব্যাপার নেই, জাতি ধর্ম নির্বিশেষে এই লোকটা গরিব আছে, একে যদি 5,000 টাকা দেওয়া যায় তাহলে একটা সেলাই মেশিন কিনতে পারবে, 10,000 টাকা দেওয়া যায় তাহলে টোটো ভাড়া করে চালাতে পারবে। তাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আপনি যখনই কোনো বড় বা ধনী লোকের কাছে আপনি যখন এই আবেদন রাখবেন, তখন কিন্তু তারা ইমাম মুয়াজ্জিনদের সম্মান রক্ষার্থে কিন্তু এটা করতে মানে করবে, এটা আমার বিশ্বাস। প্রত্যেকটা মুসলিম সমাজের এটা বিশ্বাস যে ইমাম মুয়াজ্জিনদের কথা সাধারণ মানুষ রাখে। আপনাদের কাছে অনুরোধ রইল, এরকম নিজের এলাকার ধনী এবং প্রভাবশালী ব্যক্তি যারা আছে তাদের কাছে গিয়ে জোরে সালাম দিতে হবে, একবারে লম্বা হয়ে, বুঝতে পারলেন না? আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, তাই আপনার কাছে এসেছি। আমি এই মসজিদের ইমাম সাহেব বলছি, আপনি মুক্তাদি সাহেব দেন টাকা পয়সা দেন তো কি আছে না আছে, দিয়ে 5,000 10,000 টাকা নিলেন, ওই টাকা নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে কোনো একটা গরিব ব্যক্তিকে কিছু একটা করে দিলেন বা করে নিলেন, দিয়ে যেন সেই গরিব ব্যক্তিটা বা আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষটা যেন স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করে, এই অনুরোধটুকু রইল। ইমাম সাহেব বুঝতে পারলেন কি না? না আর একবার বুঝাবো? ইনশাআল্লাহ বুঝে নিয়েছেন। আল্লাহ আপনাদের সকলকেই ভালো রাখুক এবং আল্লাহ যেন ভালো কাজের জন্য আমাদেরকে কবুল করে। বলুন আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।